কিনছিলেন, সেখান থেকে হয়তো ৫০০ ছোট বস্তা মারা গেছে।
হ্যাঁ, ছোট বাচ্চা 500 মারা গেছে।
কাকা অনেকে বলে যে মারা যায় না, আসলে আমার এটা সঠিক না, মারা তো কিছু কিছু যাবেই।
না, কিছু যাবে এই মারা মারা কিছু যাবে।
আপনি ১,০০০ হাঁস কিনলে হয়তো ১০০, ১৫০ বা ২০০ মারা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা যায়, এটা কিছু যাবে, কাইটে যায়।
এটা তো মেনে নিয়ে কাকা খামারটা করতে হবে নাকি?
ময়লা থাকে যখন ফুটে গিয়ে বাইরে বাচ্চা দেয়, তখন ওই ময়লা থাকে সবাই ওইটাই মারা যায়।
জি জি জি,
কিন্তু 2 দিন 3 দিন পর, মানে 7-8 দিন গেলে এরপর আর কাটে না।
কিছু কিছু। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি চোখ জুড়ানো দৃশ্য। দর্শক, হাঁসের রাজ্য যাকে বলে, এই অবস্থায় কিনতে চান যে এখান থেকে কিনেই ডিম পাড়া শুরু করবে, একেবারে নতুন হাঁস। দর্শক, এই আমাদের এই মুরব্বী কাকা এই হাঁসগুলো বাচ্চা অবস্থায় কিনছিলেন, সেখান থেকে হাঁসগুলো মাত্র ডিমে আসতেছে, ইনরা ডিম পাড়ায় না, বিক্রি করে ফেলে। আবার যারা খাওয়ার জন্য রেস্টুরেন্টের জন্য মদ হাঁস কিনতে চান, সে হাঁসও এখানে আছে। যত প্রকার রেডি হাঁস লাগে সব প্রকার হাঁস এখানে পাবেন। আমরা এখন কাকার সাথে কথা বলবো এবং এই হাঁসের একটা আয় ব্যয় সম্পর্কে ধারণা নিব এবং দামের সম্পর্কে ধারণা নিব। আশা করি আপনারা পুরো আয়োজন জুড়ে আপনাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আপনার এই হাঁসের রাজ্যে যদি কেউ আসে তার ভালো না থাকার কারণ নাই। খুব সুন্দর দৃশ্য কাকা।
হ্যাঁ,
এখানে মোট কতগুলো হাঁস আছে কাকা?
আমার 3000 হাঁস আছে।
মোট ৩,০০০ হাঁস আছে। কিনছিলেন কতগুলো?
কিনছিলাম 3000 3500 হাঁস।
৩৫০০ হাঁস কিনছিলেন, সেখান থেকে হয়তো ৫০০ ছোট বস্তা মারা গেছে।
হ্যাঁ, ছোট বাচ্চা 500 মারা গেছে।
কাকা অনেকে বলে যে মারা যায় না, আসলে আমার এটা সঠিক না, মারা তো কিছু কিছু যাবেই।
না, কিছু যাবে এই মারা মারা কিছু যাবে।
আপনি ১,০০০ হাঁস কিনলে হয়তো ১০০, ১৫০ বা ২০০ মারা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা যায়, এটা কিছু যাবে, কাইটে যায়।
এটা তো মেনে নিয়ে কাকা খামারটা করতে হবে নাকি?
ময়লা থাকে যখন ফুটে গিয়ে বাইরে বাচ্চা দেয়, তখন ওই ময়লা থাকে সবাই ওইটাই মারা যায়।
জি জি জি,
কিন্তু 2 দিন 3 দিন পর, মানে 7-8 দিন গেলে এরপর আর কাটে না।
কিছু কিছু আল্লাহর মতো আর সমস্যা হয় না।
হ্যাঁ, সমস্যা হয় না।
তাহলে কাকা এখন আপনার এখানে টোটালে হাঁসের বয়স কতদিন?
এই টোটাল হাঁসের বয়স 5 মাস।
আপনারা তো এইটার বাচ্চা কিনে আনেন, বাচ্চা কিনে আনার পরে আপনারা এই ৫-৬ মাস পালন করেন, পালন করার পরে তারপর আপনারা বিক্রি করে দেন।
হ্যাঁ, বাচ্চা কিনে। হ্যাঁ, 5 মাস। হ্যাঁ, বিক্রি করে।
তাহলে এইখান থেকে অনেক খামারি আছে, আমরা অনেক খামারে যাই যে তারা রেডি হাঁস কেনে, মানে মায়া হাঁস রেডি কেনে, ওইটা তারা কিনে হয়তো ৬ মাস ওরা ব্রুডিং করা ঝামেলা দিতে চায় না, বড় করা ঝামেলা যায়, ওরা এখান থেকে কিনে ওরা ডিম ডাম পাড়াবে ওরা, এইটা ওরা পারবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া যায়।
তাহলে হ্যাঁ, তাহলে আপনাদের এখান থেকে যদি কেউ বেছে বেছে শুধু মায়া নেবে, ডিম পাড়ানো শুধু মায়া, তা নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আপনার এই ৫ মাস বয়স, এখন কি কেউ ডিম পারছে এখনো কাকা?
হ্যাঁ, ডিম পাড়া শুরু করছে।
কেবল শুরু করছে।
হ্যাঁ, ডিম পাড়া কল শুরু করছে।
আপনার এখন এই যে ডিম পাড়া হাঁস দিতে শুরু করছে, এইটার আপনার পিস কত করে নিচ্ছেন আপনারা এখন
হুম, আমার এটা 650 টাকা পিস।
পিস?
হ্যাঁ,
কাকা এটা কি মানে আমার দর্শক আসলে কি একটু স্যাক্রিফাইস করা যাবে?
না তো কোনোই নেই, আমার পাইকারি বিক্রি করি।
হ্যাঁ দর্শক বন্ধুরা, কাকা খুব স্ট্রেট কাট কথা বলা লোক একজন মানুষ, উনি দামাদামির কোনো অপশন রাখেনি যে 700 বলবে আপনি 20 টাকা কমাইলেন, 50 টাকা কমাইলেন, এরকম কোনো সুযোগ নেই।
না, কম হবে না।
কাকা একবার 650 টাকা বলে দিছে। আপনাদের যাদের একদম নিউ রানিং, মানে এটা কিন্তু কোনোদিন ডিম ডাম পাড়েনি কাকা, এই হাঁসটা নিলে তো আপনার পুরো 1.5 বছর হয়তো একটা না ডিম পারবে আশা করা যায়, আর কোনো টেনশন নেই।
হ্যাঁ, একেবারে একটা না ডিম পারবে, কোনো ডিম পারেনি, কোনো ভ্যাকসিন আমরা আগেই খাওয়াই দিছি, যা খাওয়ার লাগে ঔষধ আমরা ঔষধ খাওয়াইছি।
ভ্যাকসিন করা কাকা সর্বপ্রকার আপনার এই কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
এখন নিয়ে এর পরের থেকে যেগুলো সেগুলো শিডিউল অনুযায়ী তারা করবে আর কি।
হ্যাঁ,
তাহলে এখান থেকে কাকা এই মায়া হাঁসগুলো নিলে ডিমের কোনো আল্লাহর মধ্যে কোনো সমস্যা নেই,
না, আমাদের তো কোনো সমস্যা হয় নাই।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তাহলে কাকা এখান থেকে যে আসবে দেখে শুনে সুস্থ সবল মায়া হাঁসটা নিয়ে যাবে 650 টাকা করে পিস।
650 টাকা পিস
আপনি কাকা এই বাচ্চা কোথা থেকে আনছেন কাকা?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। তাহলে যদি কারো বাচ্চা থাকে তাহলে আপনি আনিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, আনকে দিতে যাও।
কাকা আপনার ঠিকানাটা আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ঠিকানা পূর্ব পয়সা, বাকাল ইউনিয়ন, আগৈলঝাড়া থানা, বরিশাল জেলা। আর নাম্বার হলো 01782403643।